কিতা খবর, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানাইয়া শুরু করলাম আজকের অনুষ্ঠান, বিডি ভিলেজের নতুন অনুষ্ঠান আমার বাড়ি আমার ঘর।
পাপিয়া সুলতানা পাপড়ি ও আব্দুল হকের প্রযোজনায়, আবুল কালাম আজাদ মিন্টুর গ্রন্থনা ও উপস্থাপনায় বাংলাদেশি প্রবাসীদের দীর্ঘ আকাঙ্ক্ষা দেখা হয় নাই চক্ষু মেলিয়া আমার গ্রামের পথ বিডি ভিলেজ ইউটিউব চ্যানেলে এই প্রথমবারের মতো শুরু হচ্ছে বসত ভিটা নিয়ে প্রামাণ্যচিত্র আমার বাড়ি আমার ঘর। আমার বাড়ি আমার ঘর অনুষ্ঠানটি খুব শীঘ্রই দেখবেন বিডি ভিলেজ ইউটিউব চ্যানেলে। বিডি ভিলেজের সাথে থাকুন, দেখুন বাংলার চোখ।